আমি আসলে ওই গানটা এখনো দেখি, উত্তরে ভয়ঙ্কর জঙ্গল, পশ্চিমে না যাওয়াই মঙ্গল, আমি আমার নাম, আমি একটি ছোট্ট মেয়ে, এরকম একটা চমৎকার একটা রিলিফ ছিল। এবং সে যখন আসলে ক্রিকেট খেলে কিংবা ছাগল নিয়ে দৌড়ায় একটা ফ্রক পরে, মনে হয় যে সে সুপারস্টার নায়িকা না, সে আসলে দোলাই। তো এই যে এত চমৎকার অভিনয়, এটা আসলে তার তাকে দিয়ে হয়তো সম্ভব। এবং তাকে নিয়ে কিন্তু ওমর সানিও বলেছিলেন যে কাজের বুয়া এবং পাগলের অভিনয় শাবনূর সবচেয়ে ভালো পারে।
Vision, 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 fridge.
এবং তার এই অভিনয়টা আসলে তাকে দিয়ে সম্ভব। এবং আমি যখন অভিনয় করি আমি মনে করি যে আপু এভাবে বলেছিলেন, এরকম করেছিলেন, কিন্তু আসলে হয় না। তো শাবনূর তো একজনই, এটা তার চোখই আসলে অভিনয় করে। তিনি যখন আসলে চোখ দিয়ে এক্সপ্রেশন দেন, তার আসলে চিৎকার করে ডায়লগ বলতে হয় না, তিনি চোখ দিয়ে আসলে বুঝিয়ে দেন আমি কাঁদছি, আমি হাসছি, আমি একটা বোঝাতে চাচ্ছি, একটা ডায়লগ দিতে চাচ্ছি। অসাধারণ। তার তাকে নিয়ে আসলে বলার কিছু নেই। আমি চাইবো বর্তমানেও তাকে পরিচালকরা ব্যবহার করুক এবং টাবু কিংবা কাজলের মতো আমাদের দেশের পরিচালকরা তাকে নিয়ে নারীকেন্দ্রিক সিনেমা বানাক। আমি দেখতে চাইবো তাকে বড় পর্দায় আবারও, কারণ ছোটবেলায় তো দেখতে পারিনি, এখন তাকে বড় পর্দায় আবারও দেখতে চাই। তাণ্ডব তো অবশ্যই চলেছে সুপারস্টার শাকিব খানের, উৎসব, এশা মার্ডার, এগুলো কিন্তু ভিন্ন ধাঁচের চলচ্চিত্র হয়েও, সামাজিক চলচ্চিত্র হয়েও মাস অডিয়েন্স কিন্তু এটা খুব পছন্দ করছে, পরিবার নিয়ে মানুষ আসছে দেখতে। আমি চাবো সিঙ্গেল স্ক্রিনও আমাদের এরকম মানে সামাজিক চলচ্চিত্রগুলো, যেগুলো বাণিজ্যিক ধারার একটু বিকল্প বাহিরে, সেই চলচ্চিত্রগুলো উঠে আসুক। কারণ শাবানা ম্যাডামের যে চলচ্চিত্রগুলো ছিল সামাজিক চলচ্চিত্র, ওগুলো কিন্তু এখনো টিভিতে হলে আপনি দেখবেন মানুষ একটু তাকায়, এই শাবানা ম্যাডামের সিনেমা হচ্ছে না, এই শাবনূর সিনেমা হচ্ছে না। তারা কিন্তু খুব বেশি যে বাণিজ্যিক ধারার কাজ করেছেন এরকম না, তাদের কালজয়ী কাজগুলো কিন্তু সামাজিক কাজগুলোই ছিল। তো সেখানকে আমি বলবো যে আমাদের এই ভিন্ন ধাঁচের চলচ্চিত্রগুলো উঠে আসুক, আবার সোনালি অতীত ফিরে আসুক। আমি খুবই আশাবাদী।
আচ্ছা, তো শেষ মুহূর্তে আমার আ জানতে চাওয়ার বাইরে আপনার কাছ থেকে কিছু আশা করি। ধরুন যে আপনার আ যে বরিশালের ভাষা বা গান বা এমন কিছু যেটা আমি বলব না, আপনি বলবেন। কি আছে আপনার কাছে ভান্ডারে?
আমার ভান্ডারে যদি বলতে হয়, আমার একটা ধারাবাহিক নাটক চলছে হাবুর স্কলারশিপ, বৈশাখী টিভিতে। সেখানে আমার ভাষা হচ্ছে বরিশাল, আমার গ্রামের বাড়িও বরিশাল। তো এখানে আমার কিছু ডায়লগ আছে বরিশালের।
একটু কয়েকটা যদি বলতেন।
আমার এরকম একটা সিন থাকে যে আমার যৌতুকের জন্য আমার প্রেমিক আমাকে বিয়ে করে না, পরবর্তীতে ভালো একটা ছেলে বিয়ে করে। তো সেই যৌতুকের জন্য প্রেমিক বর সেজে আসে, তখন আমি এরকম ডায়লগ দেই, তোর মতো কাপুরুষের মুখে মোর নাম যেন আর কোনোদিন না শুনি। এরকম একটা ডায়লগ আছে যে আমি আর তোমার মুখে আমার নাম শুনতে চাই না, আমি তোমাকে ভালোবেসেছিলাম, কিন্তু তুমি যৌতুক নিতে চাও, তোমার কাছে যৌতুকই ভালো, ভালোবাসাটা তোমার কাছে বড় না। এরকম একটা ডায়লগ ছিল যে তোমার মতো কাপুরুষের মুখে আমার নাম শুনতে চাই না, বরিশালের একটা ভাষা, এরকম ডায়লগ।
জি, ধন্যবাদ।